সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহেব। দর্শক, আপনি ঘরে বসে ফ্রিল্যান্সিংয়ের কাজ করছেন এবং এই কাজের যে অর্থ বা যে পেমেন্ট, এই পেমেন্ট কিন্তু ইন্টারন্যাশনাল পেমেন্ট বা ইন্টারন্যাশনাল রেমিটেন্স হিসেবে কিন্তু এই পেমেন্টগুলো আসবে। আর এই পেমেন্টগুলো রিসিভ করার জন্য আমাদের অনেক সময় পেপাল ইউজ করতে হয়, অনেক সময় পেওনিয়ার ইউজ করতে হয়, ওয়েব মানি ইউজ করতে হয়। এ ধরনের ইন্টারন্যাশনাল যে পেমেন্ট গেটওয়েগুলো রয়েছে সেই পেমেন্ট গেটওয়েগুলো ব্যবহার করতে হয়। আর এই পেমেন্ট গেটওয়েগুলোর মধ্যে পেওনিয়ার কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয় এবং এই পেওনিয়ারের মাধ্যমে যদি আপনি পেমেন্ট নিতে চান তাহলে কিন্তু আপনার বাংলাদেশে একটি লোকাল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আর সেই ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনি পেওনিয়ারকে কানেক্ট করতে চান তাহলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টটা প্রয়োজন হবে। শুধুমাত্র পেওনিয়ারের ক্ষেত্রেই না, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার হয়। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে জাস্ট 2 মিনিটে আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টটা বের করতে পারবেন। সো আমি ডাচ বাংলা ব্যাংক স্টেটমেন্ট অনলাইনে চলে আসছি। এবার এখান থেকে দেখেন সিবিএস স্টেটমেন্ট রয়েছে, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ফর্মে নিয়ে আসবে। এবার এখান থেকে আমাদের অ্যাকাউন্ট স্টেটমেন্ট টাইপটা সিলেক্ট করতে হবে, তার জন্য এখানে ক্লিক করব। এটা আমাদের ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, সো আমি এটা ইন্ডিভিজুয়ালটা এখান থেকে সিলেক্ট করছি। এরপর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর স্টেটমেন্টের যে ফর্ম ডেট এবং টু ডেট এটা দেখাবে এখানে। তো তার নিচে 13 ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে এবং তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ফোন নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই 11 ডিজিটের ফোন নাম্বারটি ব্যবহার করতে হবে। তারপর নিচে ক্যাপচা দিতে হবে। তো চলুন আমি এগুলো দিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে দেওয়ার পর যখন আমরা সাবমিটে ক্লিক করছি তখন কিন্তু ওটিপি চাচ্ছে, অর্থাৎ আমরা যে ফোন নাম্বারটি ব্যবহার করেছি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে আসছে। আমরা এখন ওটিপিটা প্রোভাইড করছি। ওটিপিটা দিয়ে দেওয়ার পর এবার সাবমিটে ক্লিক করব। সাথে সাথে আমাদের সামনে কিন্তু ব্যাংক স্টেটমেন্টটি চলে আসবে। তো সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি পিডিএফ আকারে কিন্তু আমাদের ব্যাংক স্টেটমেন্টটি চলে এসেছে। তো এভাবে আপনি চাইলে 2 মিনিটের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। তো কথা হবে পরের গুরুত্বপূর্ণ অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।